প্রিয় ভিউয়ার্স, আমাদের এই যে তিনজন ভালো সাপোর্ট দিচ্ছে। আমাদের একটা ব্লোয়ার তৈরি হচ্ছে, একদম ব্লোয়ারটা নষ্ট হয়ে গেছিল গা, টোটাল এই যে কভার টভার সব পড়ে গেছিল গা, টোটাল এই কভার সব পড়ে গেছিল গা। এটা হচ্ছে একটা AHUর blower, তো এই ব্লোয়ারটা ওরা রেডি করতেছে। এই যে ফ্লান্স রেডি করছে, ফ্লান্স রেডি করে ব্লোয়ারটা রেডি করতেছে। এই যে সবচেয়ে সিনিয়র হয়েছে সাইফুল ইসলাম, মহসিন ভাই, তারপরে আলামিন, তিনজন।
আলম ভাই, আপনার
কিন্তু ওদের একটা সমস্যা করতেছে, ওরা সেফটি নাই। এটাই হচ্ছে দুঃখের বিষয়, ওদের কোনো সেফটি নাই। আর সেফটি ছাড়া কাজ করতেছে। বিপদে পড়লে ওরা কই যাবো, ডাক্তারের কাছে যাইবো না কই যাবো, এই কিছু থাকবো না। এই যে ব্লোয়ার হয়ে গেছে, আহ সুন্দর একটা ব্লোয়ার হচ্ছে। ওরা আগে ডিজাইন করে নিছে, ডিজাইন করে এই যে ব্লোয়ারটা রেডি করে লাইতেছে। জাস্ট ইম্পেলারটা ওই যে ওইখানে আছে, জাস্ট বডিটা তৈরি করতেছে।
আমি তাই দেখতেছি, তোমরা এই বোলারটা মহসিন মোবাইল লয়ে আইছে, এটারে বানানোর পরে এটা সুন্দর করে ছবি তুলে রাখবা। কালকে রাকিব স্যারে আর ওই যে আরে প্রতাপ স্যারে দুজনের সারপ্রাইজ দিব, বুঝছো? সাংঘাতিক মাল তো এরা
করতে গেলে আরো মালামালের দরকার, আমাদের মালামাল শর্ট।
পাগল করে লাগবে।
আর মাথায়
সাংঘাতিক জিনিস তো ওরা। আমি ঠিকই করছি, আমার কাছে ভিডিও আছে।
অন নিচে দেন বলেন ভাই, অন নিচে দেন
এভাবেই হচ্ছে একটা ব্লোয়ার তৈরি হবে। আশা করি মেইন ব্লোয়ারটা যখন তৈরি হবে তখন ছবিটা দিতে পারবো কিনা জানি না, ব্যস্ততার জন্যে প্রচুর ব্যস্ত। তবে ওরা রেডি করে ফেলাবে। ইম্পেলারটা যেহেতু রেডি করছে, ইম্পেলারটা অবশ্য বডিটা কিনে নিয়ে আসছে, জাস্ট এই আউটসাইডটা রেডি করতেছে, ডাক্টিংটা ডাক্টিংটা যেভাবে রেডি করা লাগে এটা করে ফেলাবে।
বলতে একটা বলতে আপনার
এটাই বসাবে এখানে, এই যে ফ্লান্স।